অবিলম্বে বেতন প্রদান করার দাবিতে পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের নিকট রেগা কর্মীরা ডেপুটেশন প্রদান করেন। অভিযোগ, বিগত কয়েক মাস যাবৎ তাদের কোনো বেতন প্রদান করা হচ্ছে না। বেতনের দাবিতে পুর নিগম অফিসে আশ্বাস মিললেও কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ বেতনের দাবিতে জেলা শাসকের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছেন তারা।
আমরা আসলে গত দুই মাস যাবৎ আমাদের সমস্ত স্তরের রেগা কর্মচারীরা বেতন পাচ্ছে না। উপরন্তু দেখা যাচ্ছে কাজের প্রেশার কম নাই। যে আমরা রাজ্যের আটান্নটা ব্লকের মধ্যেই আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি আমাদের বেতনের জন্য এবং নিয়মিতকরণের জন্য। এবং আমরা ছয়টা জেলাতে অলরেডি আমাদের জেলা শাসকের নিকটও আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা ডেপুটেশন হয়ে গেছে। আজকে সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট এবং আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট আমাদের ডিএম স্যারের কাছে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি যে আমাদের যে বেতন হচ্ছে না তার জন্য। কিন্তু একটা কিন্তু আমরা ওয়েস্ট ডিস্ট্রিক্টও আজকে এখানে ডেপুটেশন দিতে যাচ্ছি, এমনি সাউথ ডিস্ট্রিক্টও যাবে। কিন্তু একটা বিড়ম্বনার ব্যাপার হলো আমাদের পাঁচটা জেলাতে আমাদের বেতন হয়ে গেছে, কিন্তু আমাদের নর্থ জেলা, খোয়াই জেলা এবং আমাদের ওয়েস্ট জেলা এই তিনটা এবং ধলাই ডিস্ট্রিক্ট এই চার চারটা জেলাতে আমাদের বেতন হয়নি।